প্রথমে যে ডলটা আছে এটা হচ্ছে আপনার ফ্রোজেনের জোড়া ডল। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সফট রাবারের, অনেক কোয়ালিটি ডল। এটা দুই পিসের সেট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হ্যাঁ, সব এগুলো সবসময় অ্যাভেলেবল থাকে। এটা রেট আছে অনলি ফোর হান্ড্রেড, চারশো টাকা। দুই পিসের সেটের দাম হচ্ছে চারশো টাকা। আর সিঙ্গেল বারবি ডল আছে, খুবই দারুণ কিন্তু, সম্পূর্ণ রাবারের, পায়ের কবজি, হাতের কবজি, পায়ে জুতা আছে। এগুলোর মান দেখেন কত দারুণ। এর প্রাইস আছে অনলি থ্রি হান্ড্রেড ফিফটি টাকা, তিনশো পঞ্চাশ টাকা পড়বে পার পিস। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক মডেল আছে, আপনারা ইচ্ছা করলে সরাসরি ফোন দিয়েও দেখতে পারেন। হুম, নেক্সটে আছে হচ্ছে আপনার সিঙ্গেল ডল। সিঙ্গেল ডলের মধ্যে যা ড্রেস আছে, এর মধ্যে হাতের কবজি ভাঁজ করা যায়, খেয়াল করেন সম্পূর্ণ সুন্দর হাতের কবজি ভাঁজ করা যায়, সম্পূর্ণ রাবারের, চুলগুলো অনেক গর্জিয়াস। হ্যাঁ, এগুলো রেট আছে ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা অনলি, পাঁচশো পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। হ্যাঁ, নেক্সটে আছে হচ্ছে এ একটা আছে, এটা কিন্তু ড্রেস চেঞ্জিং, কালার চেঞ্জ করা যায়। হ্যাঁ, এটা কিন্তু আপনার দুই কালার হবে, একদম মারমেড ছাতা আছে, খুব সুন্দর, একদম ফিনিশিংগুলো দারুণ, হাতের কবজি ভাঁজ করা যায়। এটার প্রাইস পড়বে অনলি সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা। এই একটা কালার আছে সাড়ে পাঁচশো টাকা এটার অনলি, হাতের কবজি ভাঁজ করা যায়। নেক্সটে আছে ফ্যামিলি ডল, খেয়াল করেন স্বামী স্ত্রী একসঙ্গে, এটা কিন্তু হাতের কবজির মধ্যে ভাঁজ করা যায়, খেয়াল করছেন, খুব সুন্দর জিনিস। এটা রেট আছে সিক্স ফিফটি করে অনলি, ছয়শো পঞ্চাশ টাকা করে। হুম, এর মধ্যে কালার আছে, আবার সিঙ্গেল ডল আছে, সিঙ্গেল এগুলো নিতে পারেন। তারপরে আছে ললের ডল, ললের কিছু ডল আসছে, ডলগুলো সুন্দর অনেক। ললের যে কার্টুনগুলো ক্যারেক্টারগুলো সেম ক্যারেক্টারের এটা, এগুলো সিক্স ফিফটি করে অনলি, ছয়শো পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন। নেক্সটে আছে খুব সুন্দর একটি ডল, এক্সিলেন্ট দেখার মতো। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের, হাতের কবজি, পায়ের কবজি সব ভাঁজ করা যায়, ট্রে আছে, সবকিছু দেওয়া আছে এর মধ্যে। এগুলোর প্রাইস আছে আপনার নাইন ফিফটি অনলি, নয়শো পঞ্চাশ টাকা করে রাখবো নেন, একদম রিজনেবল প্রাইস, খুবই কোয়ালিটি ডল, একদম natural doll, only nine fifty পড়বে, নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে আছে হচ্ছে বড়োর মধ্যে এই ডলগুলো, এগুলো খেয়াল করেন, এগুলো বড় সাইজের, বাচ্চা আছে, ড্রেস আছে অনেক, dressing table, hair dry, total set আপনার। এগুলোর প্রাইস পড়বে নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ করে। এর মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এর মধ্যে এই একটা মডেল আছে, হ্যাঁ সুন্দর, এটা কিন্তু অনেক গর্জিয়াস, এটার মধ্যে অনেক আইটেম আছে। অনলি নাইন ফিফটি করে রাখবো, নয়শো পঞ্চাশ টাকা করে, রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন অ্যাভেলেবল। আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, অথবা যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিচ্ছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, মাল খুলে দেখবেন, একদম মনের মতো যদি হয় নিবেন, নাহলে রিটার্ন পাঠিয়ে দিবেন। সো কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই। নেক্সটে আছে এই একটা কালার আছে, এটা সেম নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা পড়বে। তারপর এই একটা কালার আছে, এটা নিলেও সেম নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে। হুম, দারুণ দেখার মতো।
নেক্সট আছে হচ্ছে আপনার এই একটা ডল আছে, দেখেন ডলগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর ডল, একদম মনের মতো। এটা প্রাইস হলো নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে আছে এই একটা ডল আছে, এটা হচ্ছে জোড়া ডল। দেখেন জোড়া ডলগুলো কেমন সুন্দর, মানে ফিনিশিং কোয়ালিটি, চুলগুলো অনেক বড় বড়, দেখার মতো, ভালো লাগার মতো ডলগুলো। হুম এটা রেট পড়বে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। আছে সিঙ্গেল ডল ড্রেস সহকারে, একদম মোবাইল আছে, তারপরে সুরাক আছে, টোটাল ব্যাগ আছে, সব সহকারে আপনার। হুম এটার প্রাইস পড়বে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা অনলি। আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে। কুরিয়ারের চার্জ কিন্তু আগে দেওয়া লাগবে না, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন তারপরে দিলেই হবে। একটা কালার আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা। আর যদি হাই কোয়ালিটি, আরো হাই কোয়ালিটির মধ্যে চান, সেক্ষেত্রে এই একটা ডল আছে, এগুলো হাতের কবজি, পায়ের কবজি সব ভাঁজ করা যায়। ড্রেসগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখার মতন, ভালো লাগার মতো, একদম মনোমুগ্ধকর ডলগুলো। এগুলোর প্রাইস আছে অনলি এইটিন হান্ড্রেড, আঠারোশো টাকা পড়বে, অনলি আঠারোশো টাকা। তারপর এই একটা ডল আছে, এটাও দেখেন, এটা কিন্তু সাইজ কিন্তু অনেক বড়। এটা ব্যাগ আছে, জামার স্ট্যান্ড আছে, জামা আছে, জুতা আছে, সবকিছু দিয়ে আছে এর মধ্যে। এটার প্রাইস এইটিন হান্ড্রেড রাখবো, আঠারোশো টাকা। এগুলো দুই হাজার বাইশশো টাকার উপরে দাম আছে এই ডলগুলো, অনলি আঠারোশো টাকা দাম রাখা যাবে। তারপরে নেক্সটে আছে হচ্ছে এই যে বেডরুম সহকারে, টোটাল ডল বেডরুম সহকারে। হ্যাঁ, এটাও সেম এইটিন হান্ড্রেড টাকা প্রাইস রাখা যাবে, আঠারোশো টাকা, দেখার মতো কোয়ালিটি ডল। এরপরে আছে এটা হচ্ছে পটি ডল বলে, পটি ডল ডাইপার সহকারে। এটা বিশেষত্ব হচ্ছে বুকে চাপ দিলে মিউজিক হবে, সুন্দর মিউজিক হবে, প্লাস পটি থেকে এখানে ফিডার পুশ করবে, পুশ করলে এটা ফিডার খাবে, খাইলে পটিতে বসালে পটিতে পটি করবে। নেক্সটে আপনার ডাইপার পরা দিলে ডাইপারটা শুষে নেবে। এটার কালার আছে দুই, মানে মডেল আছে, এটা ছেলে ডল আর মেয়ে ডল, দুটো ডল আছে অ্যাভেলেবল। হুম এক্সেলেন্ট, দেখার মতো জিনিস। এটা নিলে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা প্রাইস পড়বে। যেটা নেবেন না কেন অনলি তেরোশো টাকা রাখা যাবে। আপনারা নিশ্চিন্তে যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার মোবাইলে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। আপনার অ্যাড্রেস লিখে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো কোয়ালিটি নিয়ে ভয়ের কোনো কারণ নেই যে খারাপ মাল দিয়ে পার পায়ে যাব। নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রোডাক্ট, শুধু এইটা না, cosmetics, baby item, ladies item, any kinds of product, খেলনা কি লাগবে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট আমার হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে এই মতো দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।